নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো মিহিরের ব্লগ ভিডিওগুলো আপনারা নিশ্চয়ই দেখছেন, তাই না? আজকে একটু একটু রোদ উঠেছে, তো ভাবলাম এখন আমার পরনের কাপড়টা একটু সেলাই করে নিচ্ছি আর কি। তারপরে মেয়ে সোনামণিকে স্নান করাতে যাব। আর এটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। অনেকদিন পরে সেলাইয়ের কাজ করতেছি। সেলাইয়ের কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে? আমার মতো কেউ সেলাই করতে ভালোবাসেন সবাই? আমি অনেক সেলাই করেছি আগে, তো সেলাই শেষ হয়ে গেছে, এখন একটু উঠে যাব আর কি। উঠেই চলে আসলাম রান্নাঘরে। এখানে মিহি সোনার জন্য গরম পানি বসাইছিলাম, সেই গরম পানিটাই হচ্ছে বালতির মধ্যে নিব। ওকে আমি গরম পানি বা মানে চুলার মধ্যে পানি গরম করে হচ্ছে ওকে স্নানটা দিই। আর আজকে একদম নিয়ে যাব টিউবওয়েলে। মিহিরকে নিজের হাতে স্নান করাতে আমার ভীষণ ভালো লাগে। নিয়ে আসবো।
কুটু বাবারে নিয়ে আসছি, বাবার স্নান করাবো এখন। কুটু বাবার এখন স্নান করাবো। তার আগে আমরা টাওয়েলটা নিয়ে আসি, টাওয়েলটা নিয়ে আসি। এই যে টাওয়েল, টাওয়েল নিয়ে আসছি। এবার বাবা সোনা স্নান করবে, বাবা সোনা স্নান করবে। বসে যাও ওখানে। এই কাপড় তুলো না, কাপড় তুলো না। গরম পানি, কেমন গরম? মিহি, তুমি নড়াচড়া করো না। তোমার কেমন লাগছে বলো? দুষ্টুমি করে। মিহি সোনা সবসময় দুষ্টুমি করে স্নানে আইসা। প্রচুর দুষ্ট হয়ে গেছে বাবু সোনা, প্রচুর দুষ্ট হয়ে গেছে। হ্যাঁ?
কাপড় ধুতে চলে আসলাম বন্ধুরা। মিহিরের কিছু কাপড় আছে, এগুলো এখন কেচে কেচে ধুয়ে দিব। আজকে আমাদের পাশের বাড়িতে একটা শ্রাদ্ধ অনুষ্ঠান, মা, কাকিমা, বৌমনি, পিসি সবাই ওইখানে চলে গেছেন। তো আমাকে এখন মিহিরের কাপড়টা ধুতে হবে। মাই দেন সব কিছু, কোমরে ব্যথা নিয়ে পারি না। কাপড় ধোয়াটা হচ্ছে সব থেকে বড় কষ্টের কাজ। হয়রান হয়ে গেছি, একটু থাইমা নেই। কাপড় ধোয়া, কাচা ধোয়া সব কিছুর কাজ শেষ। একা হাতে ভিডিও করছি, তাই দেখাতে পারলাম না। এগুলো এবার নিয়ে রোদে মেলে দিব। চলেন এবার কাপড়গুলো একটু রোদের মধ্যে দেওয়া যাক। রোদটাও প্রায় শেষের দিকে, শেষ হয়ে গেছে, এখন রোদ নাই বললেই চলে। তারপরেও বাড়িতে এত কাপড় চোপড় সবাই মিলা দিছে, আমি কোথায় দিব সেটাই হচ্ছে গিয়ে বিষয় এখন। প্রত্যেকটা দড়িতেই কাপড় নাড়া দেখেন, এই দিকটাতেও দেখেন। আর ওই যে ওই দিকটাতে যাব ভাবছিলাম, ওই দিকটাতে হচ্ছে কাপড় রোদে নাড়তে দেওয়া হয়েছে। মিহিরের কাপড়গুলান অনেক লেট হয়ে গেছে আমার কাচতে কাচতে। রোদ লাগবে, ওই দিকটাতে বাবুসোনার কাপড় দিয়েছি। এবার আমার কাপড় নাড়ার কাজ শেষ, চলে যাব বাড়িতে। এদিকে অনেক আগে দিয়েছিলাম, এগুলান শুকিয়ে গেছে, এই দিকের কাপড়গুলান শুকিয়ে গেছে। তো চলেন এবার বাড়ি যাওয়া যাক। বাবু আমার কুলেই ঘুমিয়ে পড়েছিল, আর এখন রোদটা এসে একদম চোখে মাথায় লাগছিল আর কি, এরকম অবস্থা। তো আমাদের খাবার পানিটা অনেক দূর থেকে সংগ্রহ করতে হয়, আমাদের টিউবওয়েলের মধ্যে তো আয়রন।
মনে কষ্ট নিও না, আমার এগুলো।
তো মা অনেক দূর থেকে টিউবওয়েলের পানি নিয়ে আসেন। এখানে একটা ব্রাকের একটা টিউবওয়েল আছে, 900 ফুটের টিউবওয়েল বলে এটাকে আমরা। এখান থেকে পানি নিয়ে আসছেন। খাবারের পানিটা আমরা ওই টিউবওয়েল থেকে আনি।